আমায় চিনতে পারো। আমি কই?
আছি না, আমরা আছি, রোদের জন্য দেখা যাচ্ছে না। আমরা এখন যাচ্ছি, হ্যাঁ দেখা যাচ্ছে অবশ্যই অবশ্যই।
আমার দেখা যাচ্ছে।
আমরা এখন যাচ্ছি সৌরভের ঝালমুড়ি খাইতে।
যাক, সে আসলে ছেলেটা অনেক সুন্দর ঝালমুড়ি বানায়।
হ্যাঁ
আসলে তার ঝালমুড়ির একটু রিভিউ দিতে যাচ্ছে আজকে।
একটু রিভিউ দিচ্ছি তাই তো।
হ্যাঁ হ্যাঁ, এতদিন খেয়েছি, টুকটাক করে খেয়েছি, ভালোই লাগছে। আজকে যাচ্ছি একটু রিভিউ দিতে আপনাদের মাঝে।
ওরে বাউ রে,
লোকে কি অর্ডার দিত নাকি?
দিলেও দিতে পারে, আমার দাদাকে অর্ডার দিতে পারে, সমস্যা কি?
আমার তিন বস্তা বানা দিন দেন,
কবস্তা দাদা?
তিন বস্তা
ঠিক আছে,
ভিডিও চলতেছে নানু। সৌরভ, তুমি কি তুমি কি এখন কি ব্যাগ করতে যাও নাকি?
না।
তুমি কি বের করতে যাও? পানি বের করো। হ্যাঁ
লেবু দেবো না।
সব দেবা, সব ঝাল থাকবে বেশি,
জানে যা আছে হাতে গাড়ি তো যা আছে
জানা যা আছে হাতে ঘাটে যা আছে সব দিবা।
সব এগিয়ে দিয়ে দিছেন দিন সরো কিরাম লাগে দেই।
শব্দ কুলো না তোমার তো কুলো তিন বস্তা। তুমি বোঝো না তিন বস্তা মানে কি? যা আছে সব।
হাতে গাড়ি যা আছে সব।
সৌরভের সৌরভের একটু ইন্টারভিউ নাও।
হুম,
সৌরভের একটু ইন্টারভিউ।
সৌরভের ইন্টারভিউ নিতে নিতে যদি শিমু আর আরাফাত চলে আসে তাহলে ইন্টারভিউ মাটি।
খেয়ের মাটি
শিমুন নিবি ইন্টারভিউ?
বাড়িতে তাহলে কেউ নেই, সবাই চলে গেছে।
না, বড় মেয়ের আমি বড় মেয়ের স্কুল না আজকে।
না না, একটু খাও, ঝালমুড়ি খেলাম একটু। তোমার ক্ষুধা।
হুম,
হুম, দাদার এই খাবারে,
ও
এই দাদা জানিবে তাকায় খান।
সৌরভ, তোমার টক দিচ্ছি না বেশি? এই যে তোমার
ওখানে মেয়ে লোক সব যায়নি, এই জন্য টক খায়।
মেরে বেশি দেন।